সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসে আমরা ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর আপনাদের মাঝে। তবে আজকে আমি দুই একটা প্রশ্ন জিজ্ঞেস করি। ভাই এদিকে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, যদি উত্তর দিতে পারেন তাহলে পাঁচশো টাকা পাবেন। তাহলে আমি প্রশ্ন কি করতে পারি?
করেন।
কোন জিনিস কোন জিনিস কাটলে বড় হয়? যদি আপনি সঠিক বলতে পারেন তাহলে পাঁচশো টাকা পাবেন।
ভাই বলতে পারতেছি না কোন জিনিস কাটলে বড় হবে।
পারতেছেন না? একটু এদিকে আসেন, এদিক দিয়ে আমার আরেক ভাই আছে। আপনি ওই চেয়ারে একটু বসেন ভাই, কষ্ট করে বসেন। এ আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে এই কেরকেরা পাঁচশো টাকা পাবেন।
কি প্রশ্নটা ভাই?
আমার কাছে এই পাঁচশো টাকাই আছে। তবে একটা গেম, এটা আমরা গেম ধাঁধা।
হ্যাঁ,
আমি একটা ধাঁধা জিজ্ঞাসা করতেছি, একবারে সহজ ধাঁধা, যদি বলতে পারেন তাহলে পাঁচশো টাকা পাবেন। কোন জিনিস কাটলে বড় হয়?
তো কলা গাছটা দাদা।
কলা গাছ যদি আপনি কাটেন, কাটার পরে কি বড় হয়ে যা?
হ্যাঁ, বড় হয় তো আস্তে আস্তে।
না, আস্তে আস্তে না, এটা আপনি যখনই কাটবেন তখনই বড় হবে। এটা যেমন কাটবেন এটা তো আপনার ছোট হয়ে গেল। আমার যে প্রশ্নটা, আপনি কোন জিনিস কাটলেই বড় হয়? আপনি বলছেন কলা গাছ, কলা গাছ যদি আপনি কূপ দেন, কূপ দেওয়ার পরে পড়ে যাবে, পড়ে যাওয়ার পরে কি ছোট হয়ে গেল। পরে এটা যদি বড় হয় এটা আস্তে আস্তে হবে। কিন্তু আমি যেটা বলছি এটা কাটলেই, মানে কাটার সাথে সাথেই আপনার বড় হয়ে যাবে। বলতে পারলে পাঁচশো টাকা পাবেন।
কি জিনিসটা ভাই আমি বলতে পারতেছি না তো,
বলতে পারতেছেন না?
ও ভাই বুঝতাস।
মাথাতে আমার আইতাছে না, বুঝতেছি না।
হ্যাঁ, এ বড় ভাই, আপনি কি ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই।
যাই হোক, এদিকে আমার আরেক ভাই আছে, এই ভাইকে আমি প্রশ্নটা করব। তা আপনি বাসা কি এই জায়গায়?
হ্যাঁ ভাই আমার বাসা এই জায়গায় ভাই।
ও আচ্ছা, তাহলে আপনি কি আগে পরে আমাকে কখনো দেখছেন?
হ্যাঁ আপনারে এমনি তো আমি দাদাতে দেখি মাঝে মধ্যে, না সরাসরি আপনাকে দেখিনি
আচ্ছা, দাদা তো দেখেন, সরাসরি তো দেখেন নাই। যাই হোক, আজকে দেখা হয়ে গেছে। একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, যদি উত্তর দিতে পারেন তাহলে পাঁচশো টাকা পাবেন। কোন জিনিস কাটলে বড় হয়? যদি বলতে পারেন তাহলে পাঁচশো টাকা পাবেন। একটু ভাববা চিন্তা বলবেন, তারা পড়ার কোনো কিছু না। একটু ভাবেন, ভাইবা বলেন। এ বড় ভাই, আপনার কি ভাবছেন?
আমরা ভাবতাছি ভাই,
আপনি কি ভাবছেন? হ্যাঁ, বাবাতে আছেন আপনারা, বলতে পারবেন?
মাথাতে আর আসতেছে না, আমরা এরপরেও চেষ্টা করতেছি, মাথাতে আইতাছে না।
মানে পেড়ার পেড়ার ভিতরে আইতেছে কিন্তু মাথা আইতেছে না। আহা, তা আপনারা কি ভাবতেছেন না? এটা কি কোন মিয়া?
ভাই। এটা মানে ভাই জামা হইব, জামা কাপড়।
হ্যাঁ, জামা কাপড়। যাই হোক, প্রায় মোটামুটি কাছাকাছি বইলা ফেলেছিলেন।
হ্যাঁ
আপনি যদি এটা এখন কাটেন, মনে করেন এই শার্টটুকু যদি আপনি কেটে ফেলেন, এটা কাটলে কিন্তু দুইটা বাঘ হয়ে কি হয়ে যাবে? ছোট হয়ে যাবে। এটা তো আর আপনার বড় হইলো না।
কোন জিনিস কাটলে বড় হয় এটা আপনি বলতে পারতেছেন না।
তো ভাই মাথা কাজ করতেছে না ভাই।
তা বড় ভাই আপনি কি ভাবছেন?
আমারও তো মনে হয় এটাই যে কাপড় কাটলে তো এটা এ বড় হয়।
আচ্ছা যাই হোক, তাদের ধারণা যেরকম বলছে আপনারা সঠিকভাবে বলে যাবেন কোন জিনিস কাটলে বড় হয়। যিনি বলতে পারবেন তিনি পাবেন এই পাঁচশো টাকা। অবশ্যই কিন্তু বিকাশ নাম্বার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।